أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হামিমুল ইসলাম ভাই রিয়াদ থেকে জানতে চেয়েছেন যে সময় স্বল্পতার কারণে আমি যদি রাত্রে উঠে দুই রাকাত সালাত পড়ি, তাহাজ্জুদের সালাত, তাহলে কি যথেষ্ট হবে কিনা এবং এটা পড়া যাবে কিনা, এবং এক রাকাত যদি বেতের পড়ি এ সম্পর্কে দলিল আছে কিনা, পড়া যাবে কিনা, আর দুই রাকাত যদি পড়ে থাকে আবার এটা বেতের হিসাবে গণ্য হয়ে যাবে কিনা। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। সম্মানিত হামিমুল ইসলাম ভাই, প্রথম কথা হলো তাহাজ্জুদের সালাত। তাহাজ্জুদের সালাত যত নফল সালাত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো তাহাজ্জুদের সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পড়েছেন বেতের সহ, এবং এটা দীর্ঘ সময় রুকু সেজদা করে কিয়াম করেছেন, তারপর রুকু সেজদা দীর্ঘ সময় করেছেন, যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসে স্পষ্ট প্রমাণ করে। এখন কোনো ব্যক্তি, আমরা যারা তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করি বা যারা যে সমস্ত ভাইরা করেন, অনেক সময় কাজের ব্যস্ততায় রাত্রিতে দেরি করে ঘুমায়, আবার অনেক সময় রাতে দেরি হয়ে যায় উঠতে। এই ক্ষেত্রগুলিতে যদি সৎ নিয়ত থাকে দুই রাকাতও পড়ে, তাহলে দুই রাকাত হিসাবে গণ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সলাতুল লাইলে মাসনা মাসনা, রাত্রির নামাজ দুই রাকাত দুই রাকাত করে। এখন দুই রাকাত দুই রাকাত করে সে অল্প পড়লো, তাতে সমস্যা নাই, আর তার নিয়ত অনুসারে সেটা কবুল হয়ে যাবে। তার তো আসে চেষ্টা আছে যে বেশি পড়ার অধিকার আছে। আর অন্য বর্ণনাতে আছে যে 11 রাকাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পড়েছেন বেতের সহ, 11 রাকাতের বেশিও পড়া যাবে। যদি কেউ বেশিও পড়ে তাহলে যাওয়া যায়, কিন্তু সুন্নাহ মোতাবেক থাকাটা ভালো, তাতে সমস্যা নেই, আগে কম বেশি পড়া যাবে। আর বেতের নামাজ আপনার যে এক রাকাত, এই হাদিসের ভিত্তিতে বুখারীতে একটা হাদিস না, অনেক হাদিস আছে বেতের সম্পর্কে, এবং এক রাকাতে বেতের পক্ষে অনেক দলিল ও প্রমাণ আছে। বেতের নামাজ 1, 3, 5, 7, 9 পড়া যাবে, বেজোড় পড়া যাবে। তো এক রাকাত যদি কোনো ব্যক্তি বেতের পড়ে তাহলে স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণ করে, সুতরাং এটাতে মতবিরোধ করা যাবে না এবং এক রাকাত বেতের হবে না। যারা দলিল দিয়ে থাকে তাদের কথাগুলি মোটা অযৌক্তিক। তিন রাকাত বেতের পড়া কেউ কেউ উত্তম বলছেন, তিন রাকাতের বেতের পক্ষে যথেষ্ট দলিলও আছে, অস্বীকার করার কোনো সুযোগ নাই। সুতরাং কেউ যদি এক রাকাত বেতের পড়ে তাহলে বুখারীর এই হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে যে হাদিসটা বর্ণিত, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সলাতুল লাইলে, রাত্রি নামাজ, মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত করে, ফাইজা খশিয়া আহাদুকুম সুবহা, যখন তোমাদের কেউ শুভে সাদেক হয়ে যাওয়ার ভয় করবে, মানে মনে করবে যে শুভে সাদেক হয়ে যাচ্ছে এখন, এরকম মনে হইতেছে, তাহলে সল্লা রাকাত ওয়াহিদা, এক রাকাত পড়বে, তুতার লাহুমা কদ সাল্লা, তাহলে ওই এক রাকাত পড়লে যা পিছনে পড়া হয়েছে তাহলে বেতের হয়ে গেল। এই হাদিসের ভিত্তিতে দেখেন এক রাকাতের কথাই উল্লেখই আছে। আর মা কদ সল্লা, এখানে যা পড়লো, এখানে নির্দিষ্ট করে দেওয়া হয় নাই যে কয় রাকাত পড়বে, এখানে যা তার সাধ্য মোতাবেক পড়ে নিল। এখানেও যে আপনার প্রশ্ন উত্তর চলে আসলো, আপনার সাধ্য মোতাবেক আপনি যা পারলেন পড়লেন, যা পড়া হইলো এখন নামাজটাকে বেতের পরে বেজর করে দিতে হবে। সেখানে যদি সময় পায় সে তিন রাকাত পড়লো, সময় না পাইলে এক রাকাত পড়লো, আর সময় পাক বা না পাক তার ক্ষেত্রেও যদি এক রাকাত পড়ে তাহলে কোনো নিষেধ নেই। সুতরাং যেহেতু স্পষ্ট প্রমাণ এখানে হাদিসের প্রমাণ করে, আর হাদিসের যেহেতু দলিল এখানে উপস্থিত আছে, সুতরাং এই বিষয়ে যারা মতানৈক্য করে তাদের উচিত না মতানৈক্য করা। অতএব আপনি যেভাবে আমল করতেছেন সেভাবে আমল অবশ্যই শরীয়ত সম্মত, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ আপনার প্রতি রহম করুক, দয়া করুক, আরো সুন্দরভাবে আমল করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। হাজা সাল্লাল্লাহু তাআলা নবীনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।